আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম, পুরাতন ট্রাক্টর। তো আজকে ট্রাক্টরটি হবে হাইড্রোলিক বডি সহ, অথবা আপনারা চাইলে ইঞ্জিনও নিতে পারবেন। আপনাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি। তো গাড়ির কোয়ালিফিকেশনটা আসলে অরিজিনালি ভালো আছে, কোনো জায়গায় কোনো প্রকার কোনো ধরনের ঘামাঘামি নাই আর কি, একদম ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন, নিবেন আর চালাবেন। দেখেন কোনো পাশে ঘামা আছে নাকি, ইঞ্জিনটা, ইঞ্জিনে কোনো গ্যাসও নেই আর কি। তো এর আগে বিক্রি করতে চাইছিল না, এখন হয়তো টাকার প্রয়োজনে বিক্রি করবে। আর চাকার বিট হাফের কম আছে আর কি। পেছন সাইডটা আপনাদেরকে দেখাই, এই দেখেন কোনো পাশে কোনো ঘামাঘামি আছে কি নাই। গাড়িটি দুই হাজার চোদ্দোর মডেল, আপনারা আসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। এখন আমি বডিটা দেখাচ্ছি আপনাদেরকে, বডিটাও মোটামুটি ভালো আছে আর কি। এই যে বডির বাইরের সাইড, বিসমিল্লাহ পরিবহন লেখা আছে। তো এই দেখেন বডির ভেতরটা, আর এই যে বডি, বডিটা সুন্দর আছে আর কি। বডি বডিতে তো কোনো কাজ নেই। আর টায়ারও মোটামুটি ভালো আছে। এগুলো এই যে ইয়ের কারণে আর কি টায়ারটা ভালোভাবে দেখা যাচ্ছে না। এই দেখেন, এই যে টায়ারও মোটামুটি ভালো আছে আর কি। এই বালু ভরে মানে পানির জন্য আর কি ওরকম দেখা যাচ্ছে। এই যে পেছন সাইডটা, এই দেখেন এর টায়ার মোটামুটি ভালো আছে আর কি। আর গাড়িটির লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়ার আশেপাশে রয়েছে গাড়িটি। এই যে দেখেন চাকার বিট কন্ডিশন হাফ আছে, হাফ। আইশার থ্রি এইট জিরো গাড়ি, থ্রি এইট জিরো, একদম হেভি সুন্দর একটা গাড়ি, ফাইন গাড়ি। তো গাড়িটির দাম চা হচ্ছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশান রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
স্টার্ট করে দেখাবো। এই যে চাবি নেই, তারপরও মোবিল কাঠি দিয়ে আমি চাবি স্টার্ট করতেছি। এই দেখেন, এটা কিন্তু কেউ সহজে পারে না আর কি। গাড়ি যে কোনো চাবির মোবিল কাঠি দিয়ে স্টার্ট হবে। তো দেখেন, এই স্টার্ট করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝছেন, স্টার্ট হয়ে গেল গাড়িটি। গাড়িটির অরিজিনাল সাউন্ড, একবারে টং টং শব্দ, বুঝছেন? কোনো আনকমন কোনো সাউন্ড নাই আর কি গাড়িটির মধ্যে। হ্যাঁ, সাউন্ড শুনলেই আপনি গাড়িটা নিতে চাবে আর কি, মনটা নিতে চাবে যে গাড়িটা একশো একশো আছে আর কি। হয়তো চালিয়ে দেখাইতে পারবো না, মোবাইল ধরার লোক নেই তো এই জন্য আর কি। এবং গাড়ির কোনো গিয়ার বক্সেরও কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নেই। ইঞ্জিনের গ্যাসটা আপনাদেরকে দেখায়।
ওই মনটা খারাপ
<laughs> না লাগবে না তো কভার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।